অনেক দূরে পাহাড় আর নদীর মাঝখানে অবস্থিত এক নিরিবিলি গ্রাম রওশনপুর। এই গ্রামেই বাস করত এক কিশোর, নাম নাইম। নাইমের জীবন অন্য 10টা ছেলের মতো ছিল না। ছোটবেলায় সে তার বাবা মাকে হারিয়েছিল। মানুষের ভিড়ে থেকেও সে ছিল একা। গ্রামের শেষ প্রান্তে একটি আধা ভাঙা মাটির ঘরে নাইম একাই থাকত। তার দিনের শুরু হতো ফজরের আজানে। আজান শুনলেই সে উঠে পড়ত। পুরনো কাপড় গায়ে জড়িয়ে হেঁটে যেত মসজিদে। মসজিদের বৃদ্ধ মুয়াজ্জিন করিম সাহেব ছিলেন তার একমাত্র আশ্রয়। তিনি প্রায়ই বলতেন, নাইম, মনে রেখো, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে তিনি একা করেন, যাতে সে শুধু তার ওপরই ভরসা করে। নাইম সেই কথাগুলো বুকে গেঁথে রাখত। নাইমের সংগ্রামী জীবনে তার মাথার ওপর ছিল না মা বাবার হাত। গ্রামের ছেলেরা যখন মাঠে খেলত, নাইম তখন কাজ খুঁজে বেড়াত। কখনো কারো জমিতে কাজ, কখনো দোকানে মাল টানা, কখনো নদীর ঘাটে নৌকা বাঁধা। যা পেত তাই দিয়েই দিন চলত। তার একমাত্র সম্পদ ছিল একটি পুরনো তসবি। তসবিটি সবসময় সে বুকে আঁকড়ে রাখত। এই তসবিটি তার মায়ের ছিল। মা বলতেন, বাবা, সবকিছু হারালেও আল্লাহর জিকির হারিও না। একদিন গ্রামের সবচেয়ে ধনী, উদ্ধত ও অহংকারী মহাজন মালেক খান নাইমকে দেখে থামল। নাইম তখন রাস্তার ধারে ময়লা পরিষ্কার করছিল। মালেক খান হেসে বলল, এই এতিম, সারা জীবন কি এভাবেই মাটির ধুলোয় গড়াগড়ি খেয়ে মরবি? তোর কপালে কিছুই নেই। কথাগুলো নাইমের হৃদয়ে আগুন জ্বালিয়ে দিল। চোখ ভিজে উঠল, কিন্তু সে কিছু বলল না। সে সোজা মসজিদে গেল। মহাজনের কথা শুনিয়ে সে কান্না করতে লাগল। করিম সাহেব তার মাথায় হাত রেখে বললেন, মানুষের মুখ বড়, কিন্তু আল্লাহর ফয়সালা তার চেয়েও বড়। সেই রাতে নাইম তার ভাঙা ঘরে বসে দুই হাত তুলে দোয়া করল। সে বলল, হে আমার রব, আমি একা, দুর্বল, কিন্তু তুমি তো শক্তিশালী। আমাকে ধৈর্য দাও, আমার অন্তরকে ঈমান দিয়ে ভরে দাও। সে জানত না এই দোয়াই তার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। একজন মাজলুমের দোয়া ও আল্লাহর মাঝখানে কোনো বাধা থাকে না। কয়েক বছর পর নাইম যুবক হল। তার চরিত্র বদলায়নি। সে আগের থেকে আরও বেশি ধৈর্যশীল ও ইমানদার হয়ে উঠেছিল। তার চোখে এসেছিল গভীর স্থিরতা।
একদিন দূরদেশ থেকে এক কাফেলা এলো গ্রামে, এক ধনী ব্যবসায়ীর কাফেলা। ধনী ব্যবসায়ী আব্দুল কাদির খুঁজছিলেন একজন বিশ্বস্ত সহচর, যে ব্যবসা বাণিজ্যে তাকে সাহায্য করবে। অনেকেই এগিয়ে এলো, কিন্তু কাদির সাহেবের চোখ পড়ল নাইমের দিকে। কারণ নাইম তখন এক অন্ধ লোককে ধরে ধরে মসজিদে নিয়ে যাচ্ছিল। তিনি তাকে ডেকে বললেন, তুমি কি আমার সফরের সঙ্গী হবে? নাইম বলল, আমাকে আমার অভিভাবকের অনুমতি নিতে হবে। এরপর নাইম বৃদ্ধ করিম সাহেবকে গিয়ে এই ঘটনা জানাল। বৃদ্ধ করিম সাহেব খুবই খুশি হলেন। তিনি নাইমকে বললেন, তুমি অবশ্যই যাও, এই সুযোগ হয়তো আল্লাহর তরফ থেকেই তোমার কাছে এসেছে নাইম। এরপর নাইম কাদির সাহেবের সঙ্গে সফরে যোগ দিল। ব্যবসার ছোট বড় সব কাজে তাকে সাহায্য করতে লাগল নাইম। নাইমের সততায় মুগ্ধ হয়ে উঠলেন ব্যবসায়ী আব্দুল কাদির সাহেব। একদিন দীর্ঘ সফর শেষে নাইমকে ডেকে দুইটি থলে দিলেন কাদির সাহেব, একটি ভারী, একটি হালকা। বললেন, একটিতে আছে স্বর্ণ, অন্যটিতে আছে কিছু সাধারণ জিনিস। তোমার কাজের বকশিস হিসেবে তুমি যেটা চাও নাও। নাইম চোখ বন্ধ করল, তসবিটা হাতে নিল, বলল, হে আমার রব, আমি তোমার ওপর ভরসা করি। সে হালকা থলেটি নিল। এতে কিন্তু কাদের সাহেব বিন্দুমাত্র অবাক হলেন না, কারণ এতদিন যাবৎ নাইমকে তিনি সঙ্গে রেখেছেন, তাকে কাছ থেকে দেখে নাইমের চরিত্র সম্পর্কে তিনি পূর্ণ অবগত। এরপর তবুও কাদির সাহেব হেসে হেসে নাইমকে জিজ্ঞেস করলেন, নাইম, কেন তুমি স্বর্ণমুদ্রার থলিটি বেছে নিলে না? নাইম উত্তর দিল, সাহেব, আমি আপনাকে কাজে সাহায্য করেছি ঠিকই, কিন্তু তার বিনিময় কখনোই এই স্বর্ণের মূল্যের ধারে কাছেও হতে পারে না। আমি আল্লাহকে ভয় করি। কাদির সাহেব মনে মনে খুবই খুশি হলেন এবং তিনি ভাবলেন, নাইমকে তার সঙ্গী বানিয়ে তিনি বিন্দুমাত্র ভুল করেননি। এরপর তিনি নাইমকে সেই থলেটি খুলতে বললেন। ভেতরে ছিল একটি পুরনো দলিল আর একটি চাবি। নাইমকে বোকা ভেবে লোকেরা হাসল। পরে জানা গেল, ওই দলিলটি ছিল বাণিজ্য প্রতিষ্ঠানের মালিকানার কাগজ আর চাবিটি ছিল ভাণ্ডারের। কাদির সাহেব বললেন, আমি এমন কাউকে খুঁজছিলাম যার কাছে সম্পদের চেয়ে আল্লাহ বড়, যে আমার সম্পদের সঠিক ব্যবহার করবে। কাদির সাহেব তার বাকি জীবনটা একমাত্র আল্লাহর ইবাদতে পার করতে চেয়েছিলেন। তাই তিনি তার ব্যবসা বাণিজ্যে উত্তরসূরি হিসেবে নাইমের ওপর দায়িত্ব অর্পণ করে দিলেন। নাইম ধনী হল, কিন্তু অহংকারী হল না। সে এতিমখানা বানাল, মসজিদ সংস্কার করল। মানুষের উপকারে আসার একটা সুযোগও সে হাতছাড়া করত না। বৃদ্ধ করিম সাহেবকে নিজের বাবার আসনে বসাল। আর সেই অহংকারী মালেক খান সময়ের ফেরায় পড়ে সব হারিয়ে একদিন নাইমের কাছে ক্ষমা চাইল। নাইম শুধু বলল, ক্ষমা তো আল্লাহ করেন, আমি তো শুধু একজন বান্দা।
এই গল্প আমাদের শেখায়, ধৈর্য কখনো ব্যর্থ হয় না। আল্লাহর উপর ভরসা রাখা অত্যন্ত জরুরি, কারণ আল্লাহর সাহায্য নিকটবর্তী। অহংকার পতনের কারণ, ঈমানই সবচেয়ে বড় সম্পদ।
ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনটা প্রেস করে রাখবেন নোটিফিকেশন পেতে।